মধ্যপ্রদেশের বিজেপি নেতা কৃষকের ওপর গাড়ি চালিয়ে নির্মমভাবে হত্যার প্রতিবাদে আজ ধর্মতলার ডারিনা ক্রসিং ও তৃণমূলের পক্ষ থেকে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই প্রতিবাদ সভায় রাজ্যসভার সাংসদ দোলা সেন বলেন, অবিলম্বে বিজেপি নেতাদের গ্রেপ্তার করতে হবে, যথাযথ শাস্তি দিতে হবে।
মোদী মাঝে মধ্যেই মন কি বাত করেন।
আক্রমণ করা হচ্ছে, সেখান থেকে
সেই মন কি বাতে উনি মাঝে মধ্যেই এই বিহার নির্বাচন আসছে, তারপরে পশ্চিমবঙ্গের নির্বাচন, নরেন্দ্র মোদী এবার টেলিফোন শুরু করবেন।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন জননেত্রী যিনি সাতাশ বছরে সাতবার এমপি জিতে
আর এই করতে করতেই পশ্চিমবঙ্গের মাঠে ঘাটে গ্রামে গঞ্জে গিয়ে বলার চেষ্টা করবে তাদের নেতারা যে নরেন্দ্র মোদী নাকি দারুণ কৃষক বন্ধু।
ছবার কেন্দ্রের মন্ত্রী হয়ে তিনবার রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম বাড়লে রাস্তায় মিছিলে হাঁটতে পারেন, মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিতে পারেন।
কি ব্যাপার? তিনি নাকি বছরে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কৃষকদের জন্য ধার্য করেছেন বীমা আকারে, এবং সেই জন্য নাকি কৃষকদের তাকে ভোট দিতে হবে।
তিনি চিরকালের অগ্নিকন্যা, তিনি চিরকালের জননেত্রী। তাই তার নির্দেশে তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন পশ্চিমবঙ্গ কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে মধ্যপ্রদেশে রামস্বরূপের ওপরে একজন সাধারণ কৃষক ভাই, তার উপরে যেভাবে মহেন্দ্রনগরের মতন বিজেপির নেতা গাড়ি চালিয়ে তাকে হত্যা করেছে, তার প্রতিবাদ জানাবে, এটাই স্বাভাবিক।
আমরা নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করতে চাই, যদিও তিনি খুব একটা শিক্ষিত লোক নয়, কিন্তু নির্মলা সীতারামন অন্তত বলতে পারবেন যে ভারতবর্ষের যে জাতীয় আয় সেটা একশো চল্লিশ লক্ষ কোটি টাকা দাঁড়িয়ে গেছে।
তার প্রতিবাদে এখানে প্রতিবাদ সভা এবং প্রেস কনফারেন্স হয়েছে এই পশ্চিমবঙ্গ কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের তরফে এবং তার রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু প্রাক্তন কৃষিমন্ত্রীর তরফে।
ভারতবর্ষের জনসংখ্যা একশো চল্লিশ কোটি ধরে নেওয়া যেতে পারে।
এটাই স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে, আমাদের দলে আমরা এভাবেই মানুষের প্রতি যে কোনো অন্যায় আক্রমণের বিরুদ্ধে মানুষের পাশে থাকতে চাই।
তাহলে যে দেশে একশো চল্লিশ লক্ষ কোটি টাকা এর মালিককে আমরা কি বুঝি না? আমাকে আপনি নরেন্দ্র মোদী ছ হাজার টাকা দেখিয়ে ভোট দেওয়ার চেষ্টা করে, কিন্তু দেশের এই একশো চল্লিশ লক্ষ কোটি টাকার জাতীয় আয় ব্যাপারটা কি?
যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা নিজেরা সাংসদরা গেছিলাম উত্তরপ্রদেশের লখিমপুরের নিঘাসানে, যখন পাঁচজন কৃষককে শান্তিপূর্ণ অবস্থানে গাড়ি চালিয়ে একইভাবে তখনকার মন্ত্রী অজয় মিশ্র টেনির ছেলে
ভারতবর্ষের ওই মহারাষ্ট্রের কৃষকের কৃষক, ভারতবর্ষের হাজার হাজার কৃষক আত্মহত্যা করছে, সেই আত্মহত্যা কৃষক পরিবারের
আশিস মিশ্র টেনি গাড়ি চালিয়ে হত্যা করেছিল, তখন দিদির নির্দেশে আমরা তখনও লখিমপুরে নিঘাসানে গেছিলাম।
আত্মীয় স্বজনরা।